বাটি আটাইতে দশটা টাকা আপনি যদি করেন দিল থাকতো এগুলো আমি সদকা। শুক্রবার দিন আমি করতাম, জুমার দিন আল্লাহর ওয়াস্তে যদি খয়রাত যদি করেন, ফকির হোক মিসকিন হোক কিবা তো মসজিদ হোক, আল্লাহর রাস্তার মধ্যে যখন খয়রাত করবা দিল দিয়া দিলের মধ্যে এখলাস নিয়ে করার চেষ্টা আমরা করতাম। মানুষে যখন হাত ছাড়িয়া দে, মুঠ ছাড়িয়া দে, তখন আল্লাহ তারে ওলা দিয়া দেয়। আর মানুষে মুঠ টাইট করিলাইলে কিন্তু আল্লাহ ওলা কমাইলাই। এর কারণে বিশেষ করিয়া টাকা পয়সা রুজির দরকার আছে বাইরে। হইবা টেকার ওয়াজ খেনে করুন, টাকা পয়সা কিছু না হইলে জমিন শরীয়তর আহকাম সারা পুরা করা যায় না। টাকা পয়সা না হইলে শরীয়তর আহকাম সারা পুরা করা যায় না। টেকা লাগে, কিছু আছে শরীয়তর আহকাম বিধান পুরা করতে টেকা লাগে। যেমন মনে করো পর্দার হালতে আমরা কুটুম বাড়িওয়ালা যাইতাম, কোনোখানে যাইতাম, টেকা হইলে তো প্রাইভেট গাড়ি যাওয়া যাইব না, যাইব। আর টেকা না হইলে প্রাইভেটে যাওয়া যাইব না, ও টেকা লাগে। কিবা তো আপনি পর্দার হালতে গোসল করতে হইলে আপনার বাথরুমও করা সুন্নত বালা, পর্দার হালতে বাথরুমও গোসল করলা, এখন টেকা না হইলে তো বাথরুম বানাই যান না, ও তো টেকা লাগে, টেকা লাগে, খালি টেকা। টেকা হইলে দেখো যেন বুদ্ধিও বাড়ি যায়, হ্যাঁ টেকা হইলে দেখবা কত আকলও বাড়ে, হ্যাঁ টেকার অভাব নেই দিল গিয়া। আল্লাহ আল্লাহর রসুল বাদেও টেকার চিন্তা করো। আমার মত হইল, আমার এক উস্তাদে কইছিল আল্লাহর আল্লাহর রসুল ফয়লা রাজি কর্তা এরার স্মরণ বাদে তিন নম্বরেও টেকার চিন্তা করো, বুঝতে টেকা বানাইবার চিন্তা করো, টেকার দরকার। এর জন্য বিশেষ করিয়া আল্লাহ রাস্তার মধ্যে খয়রাত কম হোক বেশক করার চেষ্টা করেন জানি, তুড়া তুড়া উবালা মসজিদ, তুড়া উবালা মাদ্রাসা, দেখবা তুড়া তুড়া আল্লাহ রাস্তার মধ্যে খয়রাত করলে আল্লাহ দৌলতর মধ্যে আল্লাহ বরকত দিবা। যার জন্য মানুষের আলাম মেইন জীবন আছে। আমরার কিছু কিছু বাড়িন তো মা বোন হলে খানিরে অবাদে উড়ায়, খানিরে অবাদে নষ্ট করত, ইটা কিন্তু একদিন ফিস দিব, একদিন খান দিবা, খানি পাইতা নাই। ইলা কত ঘটনা দেশের মধ্যে নজির আছে। একটা আমি ঘটনা দেখাই বাবা, একজন মহিলা তার স্বামী আসলা বিদেশ, দোকানদারি কর্তা, অনেক টাকার মালিক আসলাম। মহিলা খানির আউরি ফেলাইতা গরর পিছরে কুকুরে খার শিয়ালে খার ও লাগা গরর মহিলা হলে হইতা গো, তুমি যে হারে সবজি ভাত ফেলাইতরা ইতা গালি লাগবো, ইতা বেটিয়ে মানে না। এইভাবে ছয় সাতটা বছর গেল। হঠাৎ একদিন খবর আইছে তান স্বামী মণিপুর উগ্রবাদী গুলি করিয়া হত্যা করিলাইছ।
যে হারে টেকার জোর আসলো, পয়সা আসলো, খাইছন উড়াইছন, খাফড়ের উপরে খাফড়, টেকার উপরে টেকা উড়াইছন। এক সময় এমন অবস্থা হয়েছে টেকারে টেকা কইছন না, খাফড় ফালাই দিছন, বাচ্চা পায়খানা করে নিছে, খাফড় বেটিয়ে দইছে না, এটা মারি বাল্লাত ফালাই দিছে। পরে ওলা হয়েছে স্বামী মারা গেছেন, সেই মহিলার ওলা অবস্থা হইল, এখন তো খানি নাই, কই টেকা তো আর কোনো ব্যবস্থা নাই। এখন বড় বাসুরের ঘরে এখন খাইতরা, দেবরের ঘরে এখন খাইতরা, এইভাবে খাইয়া খাইয়া তখন জিন্দেগি যার। কম সময় গেল, কয় বছর গেল, আল্লাহ রিজেক কুড়ি ফেলাই দিছে না। হ্যাঁ, কিছু কিছু মা হলে কিছু কিছু দেখুন জানি শ্বশুরি হলে এখন ছেলের বউ হলরে বলে খানি আউরি ফেলাইও না, কেন বালা কইলেন, ভাত আউরি ফেলাইও না গো, সবজি আউরি ফেলাইও না, এখান শ্বশুরির কথা মানিয়া নিতাম। আমরার দেশ কিছু ছেলের বউ হলে এইভাবে শ্বশুরির কথা মানুন না। একটা জিনিস আমরা জানিয়া রাখতাম, শরীয়তর হুকুম হইল, মাসলা হইল, ছেলের বউ বাড়িতে আসার পরে ছেলের বউয়ে শ্বশুর শাশুড়ির খেদমত কর্তা, শ্বশুরের যদি কাপড় দিয়া দেন কোনো আইব নাই, শ্বশুরের কাপড় দিয়া দেখবা কোনো আইব নাই, শরীয়তে মানের। কিন্তু ছেলের বউর ইকান হুকুম নাই, যদি তার ইচ্ছা দেন কোনো অসুবিধা নাই। কিন্তু দেওয়ার যারা আছেন, দেওয়ারের হক্কা বাসুরের হক্কা যেন কাপড় দইয়াও দেওয়াও লাগবো, ইলা কোনো শরীয়তের হুকুম নাই। যদি তার ইচ্ছা দেন দিছন, কিন্তু তাকিদ নাই। কিন্তু তার উপরে তাকিদ আছে, তোমার মা বাবা তোমার বাপর বাড়ি রাখি আইছো দুইজন, মাঝে মধ্যে দেখা যাও তোমার মা বাবার লাগি জেলা মায়া, তোমার জামাইরওয়ালা মা বাবার লাগি মায়া, তোমার জামাইরে তুমি কইতাই খেদমত করতা, তুমিও তোমার শ্বশুর শাশুড়িরে মা বাবা মনে করিয়া খেদমত করতায়। যদি ইলা যদি কোনো ছেলের বউয়ে শ্বশুর শাশুড়ির যদি খেদমত করন, মায়া করন, আল্লাহ তানার ওলা একদিন জমিনও মায়া মহব্বত করা নিলইবা। এর জন্য বিশেষ করে আল্লাহর বন্দেগান মা বোন হলে অনেক সময় খানিগুলা আউরি যেন ফালায়, এটার তাকে বিরত থাকক বা টেকারে আউরি উড়াইন না জানি, জানিয়া রাখবা। বিশেষ করিয়া আমরা প্রায় এলাকাত কোনো কোনো দেশ শোনা যায় মাঝে মাঝে কোনো ডিস্ট্রিক্ট কোনো জায়গাত আখতা বিবাহের মধ্যে দরবার লাগছে, স্বামী স্ত্রীর ঘরের মধ্যে টেকা লইয়া কিতা লইয়া বিচারের মাঝে মাঝে শোনা যায়, স্বামী এখন তার ছেলের বউরে যে টেকা আমার পকেট খালি চুরি হয়ে যায়, ওলা হয় কোনো কানো। এখন ঘরের বিবি এখানে স্বামীর টাকা চুরি করতা, কিতার লাগে চুরি করত? ইগুই লোকে স্বামীর এক হক আছে, কর্তব্য আছে, ঘরের বিবি হলরে কিছু টেকা আতো দিতা, বলে আমি বাইরে যাই আর গিয়ে অমুক জায়গা যাই আর গিয়ে আখতা কুটুম আইবা আনলে কিচ্ছু আনিয়ে খাবাইও। বিবি হলর কাছে বিশ্বাস করিয়া পয়সা রাখতা, ঘরের বিবিরও যদি বিশ্বাস করি পয়সা রাখেন না, তে আর কারে বিশ্বাস করতা? আমরা ইলা কোনো স্বামী হল ইলা দল মানে টাঙ্ক পয়সা তুইয়া খমর চাবিলিয়া খালি গুরু, বুঝতে পারছি? ও ওটা পরিবারের দরবার। এখন বেটি তো আখতার দরকার, কোনো জিনিস জানে কর খাইবার আখতা আইছে ফেরিওয়ালা, এই সময় তো জ্যাকেট থেকে দুইশো যাইব যাইব না খোঁজায়।
বেটিরে পয়সা দেখাও না তুই গাত লাড়িব চুরি করবো, হালেকে চুরিও করেন না, আর চুরির লাগানো বেটা এখন পয়সা চৌকে দেখান না, খালি খমর চাবি তো তো বেটি হাত লাড়িব। জানিয়া রাখবাম ঘরের বিবি হলে স্বামীর অসাক্ষাতে, স্বামীর বিনা ইজাজতে স্বামীর সম্পদ রে আউরি ছাড়াইতা না, আউরি কোনাগানো বিক্রি করতা না। যে পরিবারের মধ্যে কোনো মহিলা যদি স্বামীর অসাক্ষাতে যদি জিনিসপত্র বিক্রি করা আরম্ভ করেন, স্বামীর কিন্তু উন্নত হইত নাই, স্বামীর কোনো কিচ্ছু ধরা দিত নাই। আর স্বামীর উপরে হক আছে, ঘরের বিবির যত জরুরত আছে, জিনিসের দরকার আছে, এগুলা তাই কিন্তু আদায় কর্তা। মাঝে মধ্যে ঘরের বিবি সকলের টেকা দিতা, হইতা বাখতা মেহমান আসবা, আখতা কোনো মসজিদের সান্দার লাগি আসবা, মাদ্রাসার সান্দার লাগি আইবা, বেশ পারো না তুড়া দিও, বিদা দিও, খালি হাতে কোনোদিন ঘুরাইয়া দিও না। ভাই মুসলমানের লাগি দৌলত আল্লাহ দেব, মানুষে যেই সময় দৌলত পাওয়ার পরে খুশি হইয়া তুড়া তুড়া আল্লাহ রাস্তার মধ্যে খয়রাত করে, আল্লাহ তারে দৌলত জমিন বাড়াইয়া দিলাই। ও আল্লাহ ঘোষণা করন, দৌলতর কারণে দৌলতর লাগি মায়া আছে, কিন্তু মায়া কর্তা আউরি দৌলত রে জমিনের মধ্যে আউরি ছাড়াইতা না, আউরি না ইসরাফ খরচ করতা না, ইসরাফ টাকা পয়সা। হ্যাঁ মাশাল্লাহ, জাতুয়ার সুপারিনটেন্ডেন্ট সবাই গেছে না, আপনার তোর প্রধান অতিথি আইবা ইনশাল্লাহ সামনে। যার কারণে পয়সা করে ইসরাফ খরচ আমরা করতাম না। ইসরাফ কোনো জিনিস না ফাটতে, কিছু কিছু পরিবারও কথার থাকি ফ্যামিলির ঝগড়ায় কোনো দরকার নাই, বেটি মানুষ খালি আউরি কাপড় লইন ফেরিওয়ালার কাছ থেকে, হ্যাঁ আউরি খালি পয়সা উড়াইতরা, আউরি জিনিস লইতরা। বুধবারই আর রবিবারই বন্ধ নাই, বুঝবাইছেন? হ্যাঁ বুধবারই আর রবিবারই বন্ধ নাই। এর লাগি পয়সা জরুরত আছে, টাকা খরচ করো। ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকুহু মিনহু লা ইয়াহতাসিব। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেন, যারা আল্লাহরে ডরাই গেছে, আল্লাহর আযাবরে ডরাই গেছে, ডরাইয়া বন্দা নিরাই নিগুড়ে যখন আল্লাহর বন্দায় আল্লাহর কাছে যখন সেখান দিয়া থাকি, আল্লাহর ডরানির পরে ডরানি মানে সে গুনার কাছ থাকি বাকি রই গেল, সরিয়া সরি গেল, গুনার কাছ থাকি বিরত থাকি গেল, আল্লাহর আযাবরে ডরাই গেল। ডরানেওয়ালা ব্যক্তি সকলরে আল্লাহ কি করন, তারে বেহিসাবে রিজেক দিয়ে আল্লাহ তা করন, সাহায্য করন। এর জন্য বিশেষ করিয়া আল্লাহর ডর আপনার আমার দিলের মধ্যে দেওয়ার চেষ্টা করতাম, রাখার চেষ্টা করতাম। মানুষের জীবনে যদি খান্দে, এই খান্দনের মধ্যে দেখো বাবা ফায়দা আছে। বাচ্চা যদি খান্দে না, তাহলে দেখবা কোনো সময় মা কুলের মধ্যে নিয়ে আর দুধ পান করাইতো না, কই বাচ্চা শান্তি আছে। বাচ্চা খান দিলেও মা দুধ খাওয়াই না নি, মেয়েরা খান্দন বিবাহের দিন, যখন সেই মেয়েরা বিবাহের দিন বাবার বাড়ি ছাড়িয়া স্বামীর বাড়িতে যায়, খান্দি খান্দি বাবার বাড়ি ছাড়িয়া যায়, ই খান্দন মায়ার কারণে খান্দের, এত বছর বাবার বাড়ি রইলাম, ছোট থাকি বড় হইলাম, আজকে মায়ার বাড়ি ছাড়িয়া নতুন দেশ নতুন জায়গায় যাইয়ার গতিকে মেয়েটা খান্দি খান্দি যায়। আর একটা খান্দন হইল কোনো সময় প্রবাসের জীবন বাবা বড় কঠিন জীবন, ছেলেরা বাড়ি ঘরে ছাড়িয়া যখন বিদেশ বাড়ি যায়, তখন ছেলেরা বিদেশ বাড়ি যাওয়ার পরে খুব বেশি যাইতে সময় রাস্তা থাকি বা গাড়ি উঠে সময় খান্দি খান্দি যায়। এর জন্য দেখুন আরেকটা খান্দন হইল গিয়া বন্দা আল্লাহর আযাব ডরাইয়া খান্দন, আল্লাহর যদি আযাব ডরাইয়া যদি খান্দে, নিরাই নিগুড়ে যদি খান্দে, দেখো কাজ চকুর পানি যদি পড়ে, চকুর পানির মধ্যে কতটুক গুণ দেখেন। আল্লাহর বন্দেগান কোন কাগজের মধ্যে যদি খালা খালি দি লেখা থাকে, পানি পড়লে লেখাটা মিটি যায়। ঠিক তদ্রুওয়ালা বন্দা গুনার কথা স্মরণ করিয়া যখন খান্দে, তার আমল নমাত তাকি গুনাওয়ালা আস্তে আস্তে মিটি যায়। এর লাগি নিরাই নিগুড়ে যারা বসিয়া আল্লাহর দরবারে যারা খান্দিব, খান্দনওয়ালা বন্ধ করে আল্লাহ বড় মায়া করুন। আদম ও হাওয়ায় খুব বেশি খান্দিস আল্লাহ বড় মায়া করছন। খান্দিতে খান্দিতে সাধারণ দুনিয়ার কোনো মানুষের খান্দন দেখলে আমরা দুঃখ লাগি যায়। ওলা বন্দা বান্দি হলে যদি গুনার কথা স্মরণ করিয়া আল্লাহর আযাবে ডরাইয়া যদি খান্দন, আল্লাহর জাতর ওলা মায়া লাগি যায়। আর যখন মানুষে আল্লাহ ডরাই যায়, আল্লাহ এখন আমার বন্দা ডরাই গেছে রে, আর তো বুড়া খাজো সে যাইতো নাই, আমি আল্লাহর যাতে তারে রিজেক বাড়াইয়া দিলাই, তখন এই মানুষরে আল্লাহ দৌলত জমিনও বাড়াইয়া দিলাই। যার কারণে বিশেষ করিয়া ধন দৌলতর পয়সার দরকার আছে বাবা, হক হালাল খামাই করার চেষ্টা করতাম, হক হালাল রিজেক আমরা খামাই করার চেষ্টা করতাম, হারাম তাকি বাঁচিয়া থাকার চেষ্টা করতাম। আল্লাহ আমরা প্রত্যেকের বিশেষ করিয়া তৌফিক দিতা সবে হোক, আল্লাহুম্মা আমিন। মুহতারাম হাজিরিন কেরাম, বর্তমানে চলিতে আছে যে মাস শাবান মাস শেষ হয়ে যার গিয়া, সামনে যে মাস যেটা আসতে আছে সেটা হলো রমজান মাস। রমজান মাস বড় বরকতওয়ালা রহমতওয়ালা যে মাস, এমন মাস বাবার সামনে এই মাসের মাসের ফজিলত তো জানা আছে, শুনছেন নিশ্চয়। রমজান মাসের মধ্যে দারুল কিরাত বিশেষ করিয়া চলতে আছে, শোনা তো চলে, জেসা জায়গা চলক যেন সুযোগ পাইবা। বাচ্চান্তরে স্কুলও দেওয়ার প্রয়োজন দেখবা, স্কুল তাকি আসার পরে জি না সময় শেষ না,
না না বাস।
স্কুল তাকি বাচ্চারা আসার পরে আপনারা বাচ্চান্তরে কোরআন খান শুদ্ধ করার লাগি সামান্য সময় বালা একটা টাইমও বাচ্চান্তরে দেওয়ার চেষ্টা করক। কোরআন শুদ্ধ হইত, কোরআন যদি গলত থাকে, কোরআন যদি ভুল হয়ে যায়, নমাজ পড়িমু নমাজ ফাঁসি দুই যাই বলে না জলের দ্বারা। দয়া করি আল্লাহকে বাস্তে বাচ্চা স্কুলও দেওয়ার প্রয়োজন দেন জানি কোনো বাধা নাই। স্কুল তাকি আসার পরে বাচ্চান্তরে সময় সুযোগে দিয়া কিছু কোরআন খানটা শুদ্ধ করে পড়াইবার চেষ্টা করক।
কোরআন যদি গলত হয়, কোরআন যদি ভুল হয়, লেখনে জলি এ হরফের জায়গাত অন্য হরফ পড়া, এইভাবে যদি মানুষে যদি লেখনে জলি করিয়া থাকে তাহলে মানুষের নমাজ ফাঁসি হয়ে যায়। এর জন্য বিশেষ করিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরারে বিবেক জ্ঞান দান করছেন, আমরারে সবটা কি সুন্দরভাবে আল্লাহ জমিন সৃষ্টি করছেন, যার জন্য এই দুনিয়ার জমিন আমরা সব ছাড়িয়ে যাইমু গিয়া দুনিয়ার জমিনও তাকিয়ে আমরা আখেরাতর সামান জোগাড় করতাম, নেক আমল বেশি বেশি করার চেষ্টা করতাম। দেখেন একটা জিনিস, কুটুম বাড়ি যাইতে সময় আনা মিটাইয়া গেলে কিছু সরম সরম করে, করব না না করব? আনা মিটাইয়া কুটুম বাড়ি গেলে সরম করব, কুটুমে কিচ্ছু মাতিতা না, কইবা আচ্ছা আর বাপ মিঠাই খামে, আপনিও এক মিঠাই খোলা কই নাই, হাসাও কয় খাম নাই রেবা মিঠাই, কিন্তু অন্য কুটুম একজনে কইতে পারো দোয়াই আল্লাহর আল্লাহ দড় আনা মিঠাই আই গেছে, কইবার আগে কইছে আনা মিঠাই কুটুম বাড়ি যাইতে সরম করে। ঠিক হলা আমরা তো আল্লাহর কাছে একদিন সব জমইমু, হাজিরি দিমু না যায় হাজিরি দিমু। তে আল্লাহর কাছে হাজিরি দিতে সময় আমল নামা যদি খালি লইয়া যায় আল্লাহর কাছে, তে আমরা গিয়ে জবাব দিমু কিতা? সরম করব, মুখ দেখাইতে সরম করব। এর জন্য বিশেষ করিয়া রাসূলুল্লাহ একদিন হযরতে আলীরে নসিহত করলাম। ওয়ান আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইয়া আলী সালাসুন লা তুআখিরুহা। রাসূলুল্লাহ ফরমান, ওয়া আলী, তিনটা কাম তুমি তেন দেরি করিও না। এক নম্বর হইল আসসালাতু ইজা আতাত, নমাজের যখন সময় যাইব নমাজ খানটা তুমি আদায় করিলাইও। ও আলী, ই দেরি করিও না, এর লাগি নমাজের সময় হওয়ার পরে এই সময় মতো আমরা নমাজ খান জীবনে পড়ার চেষ্টা করতাম, সময়ের বেশি আমরা গুরুত্ব দিতাম। সময়ের যদি কেউ গুরুত্ব দেন না তাহলে মানুষ বরবাদ হয়ে যাব, কোনো জিনিসও সাকসেস হইতে পারত না। সব তার একটা সময় আছে, সব তার একটা সময় আছে। সময় মতো যদি কোনো কাজ করেন না, যেমন কোনো স্কুলের মাস্টার সময় মতো যদি তার স্কুল ডিউটি করেন না, তান স্কুলের মধ্যে প্রেশার আইব, আইব না না তান উপরে প্রেশার আইব। মিয়া সাহেব যদি মাদ্রাসায় যদি সময় মতো তার ডিউটি যাই না আইব, ইমাম সাহেবর আইব, কমিটির কর্মকর্তা বৃন্দ যারা আছেন এরাও যদি কোনো দায়িত্ব আদায় করেন না তাদের উপর প্রেশার আইব। মা বোন হল যদি বাড়িয়ে করে যারা আছেন, মহিলা হলে যদি ঘরের খাজরে সময় মতো যদি করেন না, আদায় করেন না, তাহলে দেখবা ঘরের কোনো খাজ করে আগাইতে পারত না, সৌন্দর্য থাকতো না।
মা হলে রুটিন করে কাজ করতা, গড়ের কাজ সপ্তাহে একদিন গড় মুছামুছি কর্তা, শুক্রবারে জুমার দিন, মাসও বা দুই মাসে একদিন গড় জাড়াজাড়ি কর্তা, ইটা দায়িত্ব থাকতো। খালি যদি খাই আর ঘুমাই খামাইতো না, বাড়ি নষ্ট হয়ে যাব। বাড়ি ঘর সুন্দর করে রাখার দায়িত্ব হইল গিয়া মা বোন হকলোর। পুরুষরা বাইরা যাইতা কাজ কাম ব্যবসা বাণিজ্য কর্তা, রুজি রোজগার করিয়া আনতা বাড়িয়ে ঘরে। পুরুষের কাজ যেটা এটা মহিলা পারতা না, আর মহিলার কাজ যেটা এটা পুরুষের দ্বারাও সম্ভব নাই। ফারা যাইব করছে জি না, বেটিন যদি না বেটিন তোর খাম বেটাইন তো হলে পারবা জি না। কত বাসন ভাঙ্গিব এক সপ্তাহে ওলা রাখি হয়, কত তা নষ্ট হইব। হেরে হেরে একটা বেটিন বেমার পড়ি গেলে বা কুটুম বাড়ি গেলে বেটাইন তোর বাক্কা কষ্ট হয় না, বাক্কা ইটা ইটা আসনি বাসনি কাম করতে লইয়া খাইতে বেজাল। ই দায়িত্ব হইল আমরা মা বোন হলর, এটা টাইন টাইন কর্তা টান টাইন পারবা, ওইটা এটা আমরা পারতাম না, এটা আমরা পারতাম না। আর আমরা কাম যেখানে আছে বেটাইন তোর যে খাম যেগু এগু মা হলে পারবা এখন চায় জি না, পারতা না। যার কারণে সব কাম টাইন টাইনও পারতাম না, আর আমরা সব কাম পারতাম না, যার যারই দায়িত্ব আছে। মা হলে গড়ের কাজ কাম যেগুলো আছে রুটিন অনুযায়ী কর্তা, গড় দর পরিষ্কার রাখা, পরিষ্কার পরিচ্ছন্নতা হইল গিয়ে ইমানের অঙ্গ। পরিষ্কার থাকতো গড় দুয়ার ইত্যাদি সামানও পরিষ্কার থাকতো। বাড়ির মধ্যে কাজ কাম কিছু করতাম, বাড়িও সুন্দর করতাম, পরিষ্কার করতাম, এটা আমরার উপরে দায়িত্ব। আমরা পুরুষ হলে বাড়ির মধ্যে কিছু কাজ কাম করিয়া সাহায্য করতাম, বাড়ি সুন্দর করার চেষ্টা করতাম, এটা আমরার উপরে বিশেষ করিয়া দায়িত্ব। দায়িত্ব যদি আমরা আদায় করি না দেয়, সময়ের যদি কোনো মানুষে গুরুত্ব দেয় না, তাহলে মানুষের জীবনটা বেকার। আগে আমি আলোচনা করছি যুবক ভাইয়া, দেখো কেউ কোনো সময় ভুল ধারণা করেন, ফড়িয়া বেশ লাভ নাই, চাকরি নাই, বাইরে খালি ফড়া কিন্তু চাকরির লাগি নাই রে। ফড়া কোনোদিন কোনো মানুষে চিনাইয়া নিতে পারে না। ফড়া এমন একটা জিনিস, শিক্ষা এমন একটা জিনিস, শিক্ষা জীবনে অর্জন না করলে চক্ষু থাকিও আমরা অন্ধকার। দেখো কাছে আমি সৌদিত দেখলাম, আমরা ইন্ডিয়ার বাইআইন বাইআইন তোর মধ্যে এখন শিক্ষা মানে শিক্ষিত এক ভাই বিএ মানে ডিগ্রি কমপ্লিট করিয়া কম্পিউটার শিখিয়া হন গিয়া এক কোম্পানির চাকরি করডা পঁচানব্বই হাজার টাকা বেতন। আর আমরা যারা ও আবার ইন্ডিয়ার কিছু বাইয়ান আসুন গিয়া আবার ডিউটি করডা বেতন ত্রিশ হাজার, বত্রিশ হাজার, আঠাইশ হাজার। কারণ কি তার হো শিক্ষা শিক্ষা টাকায় সৌদিত গিয়াও তার শিক্ষা কাজে লাগছে। শিক্ষা টাকায় দেখো ব্রিটেনে যাক্কা আপনার শিক্ষার গুণ জায়গাত থাকবো, শিক্ষা কেউ চিনাইয়া নিতে পারে না। শিক্ষার মর্যাদা আলাদা আছে, শিক্ষার আলাদা গুণ আছে বাবা। একজন মেসাব মানুষ যদি আপনার ছেলে হয়ে যায়, আমরা চিন্তা করি খাইব কিনা, মেসাবরে তো আল্লাহ খাওয়াইব, হয়তো খেওরে বালা করে খাওয়াইব, খেওরে খব রিজেকর মালিক আল্লাহ। কিন্তু মেসাব অন্তকে যদি উত্তর প্রদেশ যান তারপরেও থানার অভাব নাই, জেসা মসজিদও আমাই যাবার খানির অভাব নাই, চিন্তা আছে আমরা কই খাইবা গিলা বেড়া মসজিদও আমাই খাইব দশ হাজার।
ফাইতা আসলা ত্রিশ হাজার, আপনারা যারা রুজিওর মাসত ত্রিশ হাজার চল্লিশ হাজার, হয়তো কম হইব দশ হাজার পনেরো হাজার, কিন্তু চিন্তার কারণ আছে না। এই শিক্ষা থাকলে কোনো চিন্তা নাই, জেনারেল শিক্ষা থাকলেও চিন্তা নাই। যদিও আমাদের দেশ থাকি একজন ব্যক্তিরে দেশ থাকি সরানি হয়ে গেছে, তাই সরিয়া গেছেন গিয়া দেশ ছাড়তে, ডাক্তার জাকির নায়েক একজন উচ্চ জ্ঞানী ব্যক্তি, যে ব্যক্তি দেখুন ভারত থাকি গিয়া মালয়েশিয়া গেছ, কিন্তু সেই দেশে গিয়া কোনো কাজ কাম করা লাগে না, শিক্ষার গুণ জাগাত সরকারে বিভিন্ন বিভিন্ন ফ্যাসিলিটি তানরে দিছে। তারপরে সেই দেশের মধ্যে কোচিং সেন্টার তেন চালাইতরা, বড় বড় সেমিনারের মধ্যে যাইতরা, বড় বড় প্রোগ্রাম খড্ডা, জ্ঞান থাকার কারণে আরেক দেশ গিয়া তাই দেখা যায় কাজ কাম করা লাগে না, শিক্ষার গুণ হইল গিয়া আলাদা। এর লাগে আমরা দেশের বাইন যারা শিক্ষার যোগ্যতা গেস বেশ মিডিল ইস্ট সৌদি আরব গিয়াও টাকা বেশি কামাইতরা, বালা কাম পাইতরা। যার শিক্ষা কম দুনিয়া অন কম, সৌদি আরব গিয়াও দেখা যায় বেতন কম। এর লাগে শিক্ষা কোনোদিন কমে না, বরঞ্চ খালি বাড়ে, যার যতটুকু আছে। এখন তো কত কড়া করছে দেখরানি, আমরা দেশ গভর্নমেন্টে বিভিন্ন গাইডলাইন নতুনভাবে বারর বারনি না না বিভিন্ন রেজুলেশন করার, যার কারণে শিক্ষার দরকার আছে। কিছু কিছু যুবক ভাই সেভেন এইট পড়িয়া কইতরা বাদ দিলাই, তার ঠেলি টুলি মেট্রিকও যাকুয়া, টানি টুনি মেহনত করো মেট্রিকও যাও, সময়ও মেট্রিকও যাও, পারলে হায়ার সেকেন্ডারি লগে কম্পিউটার শিখো বা বাইরা বালা বালা চান্স পাইবা। ও আমরা দেশও আছে বিভিন্ন কোম্পানি, বিভিন্ন ম্যানেজারি পোস্ট আছে, কোম্পানিতে আছে, কম্পিউটার কিছু শিক্ষক লগে। আর মেট্রিক হায়ার সেকেন্ডারি কমসে কম পড়ক, এর নিচে ব্রেক মার না জানি বাদে ক্ষতি হইব, কিন্তু হইব কোনোই ক্ষতি নাই, যার আমার বাজু ফসি যাইব ইকান নাই। শিক্ষার যে গুণ যেটা আছে ইকান কয়েকদিন পরে বুঝবাইবা। হ্যাঁ, এর লাগি ফলার ব্যবহারে গুরুত্ব দেখবা। আর ইসলামিক শিক্ষা যেটা আছে ওটার উপরে খাস করে বেশি বেশি করিয়া সারায় গুরু গুরুত্ব দেখবা দেখবা শিক্ষা খেয়েও কোনোদিন চিনাই দেওয়া না। কোনোদিন শুনলাম এই ঘুমাই গেছেন, সকালে উঠে তখন তার সারা শিক্ষা নাই, নিজে গিয়ে ইলা নাই। আল্লাহ এমন এক মেমোরি দিছন আমরা রে, দেখো চিন্তা লাগাই। ও মোবাইল চালাইতরা মোবাইলের মেমোরি আছে, ফিক্সড মেমোরি, গুদ ভরি গেলে খালি করা লাগে। আমরা এক মেমোরি দিছেন, ও জোর বার্তা কি ওয়াজ চলে সারাই কমবে শুনডা, বা আমিও কত সময় ওয়াজ করছে শুনছন, সেও কইতরানি বলে আমার মাথা তার জাগা অন্যার শেষ মেমোরি ফুল হয়ে গেছে না। এমন এক মেমোরি দিছেন ইগিস যা দিবা তা লোড লয়, ইগু আর খালি মানে লোড করে না, আর ইগু খালিও কোনোদিন হয় না। কোনোদিন কোনো ওয়াইজিয়ে কইসলানি বলে আমার ওয়াজ করতে করতে খালি হয়ে গেছে, আমি থোড়া রেডি করি লোড করি। কোনো মাস্টারে কইলানি সরুতারে ফড়াইতে ফড়াইতে না, কোনো পলিটিক্যাল লাইনে রাজনীতিবিদ লাইনে যে মানে আমরার মেম্বার অকল প্রেসিডেন্ট আছে বলে মানুষের মানুষের লাগে মারতে মারতে খেদমত করতে করতে দৌড়াইতে দৌড়াইতে তা শেষ হলটা খালি হয়ে গেছে, কিছু তা রেডি করি কোনো গান গিয়ে বা সফটওয়্যার মারি কোনোদিন গেছলা না। এটা আল্লাহ দান করছেন দেবা মানুষের এমন এক মেমোরি, এমন এক ব্রেইন আল্লাহ দান করছে।